একুশটা মূলার বীজ নেবেন। মূলার বীজ চিনেন তো? আপনি বাজারে চলে যাবেন, এক প্যাকেট মূলার বীজ কিনে নিয়ে আসবেন। এখন এটার উপরে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি কাউকে ভালোবাসেন, কাউকে মহাব্বত করেন, আপনার স্বামীর জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনার আশপাশের লোকের জন্য, এটা যে কাউ যে কারোর জন্য আপনি এই কাজটা করতে পারেন। আপনি এই মূলার বীজটা আপনার সামনে রাখবেন। তারপরে আপনি অবশ্যই আজকে থেকে এই নিয়ত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এরাদা করেন যে আল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তোমার হুকুম আহকামগুলো মানবো। তারপরে আপনি এই কালামুল্লাহ শরীফের মাধ্যমে তদবির শুরু করেন। আপনাকে অবশ্যই অবশ্যই এই কাজের মাধ্যমে আল্লাহ তাআলা সফলতা দান করবেন। তো দিনদার ভাই ও বোনেরা, এই বশীকরণ আমলিয়াতটি যে কেউ যে কারোর জন্য, স্বামী, স্ত্রী, শ্বশুর, শাশুড়ি, অফিসের বস বা অন্যান্য মানুষের জন্য আপনি করতে পারবেন। এই মূলার বীজটা আপনার সামনে রাখবেন। আর পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে একটি সূরাহ আল্লাহ তাআলা নাজিল করেছেন, ওইটা হলো সূরাতুল কদর। এই সূরাতুল কদরটা অনেক ভাই বোনেরা পারেন, যারা পারেন না দেখে পড়বেন, যারা না পারেন দেখে দেখে কোরআন খুলে পড়বেন। আপনাকে এই মূলার বীজই একুশটা নিতে হবে। এই মূলার বীজ একুশটা আপনার সামনে রেখে এবং আপনি অবশ্যই দুরূদ শরীফ আগে পরে পড়ে নেবেন, তার বাবার নাম মায়ের নাম জেনে নেবেন। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, এই সূরাতুল কদরটা সুন্দর করে পাঠ করবেন। একুশ বার পাঠ করতে হবে। এক একবার পাঠ করে এই মূলার বীজের মধ্যে ফু দিতে হবে। তো আপনি কিভাবে পাঠ করবেন আমি আপনাকে বলে দিচ্ছি। সুন্দর করে আমার জবানে এই সূরাটা শুনেন এবং তারপরে কিভাবে কি করবেন আমি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। সাদাকাল্লাহুল আযীম। এইভাবে একবার পড়বেন, একবার ফু দিবেন, আরেকবার পড়বেন, আরেকবার ফু দিবেন। ঠিক তেমনি ভাবে একুশ বার পাঠ করেন, একুশ বার ফু দিবেন। প্রত্যেকবারে স্মরণ করবেন সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ যদি চায় তার দিলের মধ্যে, তার মনের মধ্যে আপনার ভালোবাসা ফুটাতে পারেন। আপনাদের দুইজনের মধ্যে মহাব্বত বৃদ্ধি পাইবে। মাত্র একটা সপ্তাহ আপনাকে এই কাজটা করতে হবে। যদি পারেন একুশ দিন পর্যন্ত এই কাজটা করে যাবেন। আপনি এই মূল আর বিসিগুলো এরকমভাবে প্রতিদিন নিয়ম আকারে একুশ দিন আগুনের মধ্যে এই মূলার বিসিগুলো আপনি জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করে দেন। এইভাবে জ্বলন্ত আগুনের মধ্যে যখন প্রত্যেক দিন আপনি এই কাজটা করবেন, মূলার বীজগুলো নিক্ষেপ করবেন, আল্লাহ চাহে তো আপনার সাত দিনও কাজ হয়ে যেতে পারে, একুশ দিন সময় লাগতে পারে। সর্বোচ্চ শেষ সীমা হলো একুশ দিন পর্যন্ত আপনি কাজ করেন, নামাজের পাবন্দি করেন এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে থাকেন। আল্লাহ ছাড়া কোনো মানুষ কোনো মানুষের দিল মন গলাতে পারে না। আপনি যতই জাদু মন্ত্র কুফরি করেন না কেন একটাও কাজ হবে না। তো আল্লাহর হুকুমের মাধ্যমে যখন আপনি কাজগুলো করবেন, প্রত্যেকটা আমলিয়াতকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। তো দিনী ভাই বোনের বোনেরা, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। সূরা কদরটা আগে পরে দরুদ শরীফ পাঠ করে নেবেন। মূলার বিচির মধ্যে একুশটা বিচির মধ্যে আপনি ফু দিবেন এবং এটা একুশ দিন পর্যন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। প্রতিদিন মূলার বীজ নিয়ে আপনি আমলটা করতে পারেন, অথবা একসাথে আমলগুলো করে প্রতিদিন আগুনের মধ্যে নিক্ষেপ করতে পারেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে সহি বুঝ দান করেন, আমলগুলো করে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। আপনি আমলকারী, কবুলকারী হলো আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন।